ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اجعل في عيني صغيرا وفي أعين الناس كبيرا. اللهم عافني في بدني، اللهم عافني في سمعي، اللهم عافني في بصري. لا إله إلا أنت. اللهم إني أعوذ بك من الكفر والفقر. اللهم إني أعوذ بك من عذاب القبر. لا إله إلا أنت. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجزام ومن سيء الأسقام. اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك. ও দয়ার আল্লাহ, গুনার বোঝা মাথায় নিয়ে হাত উঠাইলাম, গুনার দিকে যদি তাকাই তোমার দরবারে হাত উঠাতে বড় লজ্জা হয়। ও দয়ার আল্লাহ, মোহাম্মদ ইসলামী যুব সংঘের ময়দানের দিকে তাকাও, কত মানুষ এই ঠান্ডার মধ্যেও তোমারে ভুলে নাই, তোমার মহাব্বতে মানুষগুলো বসে আছে, কাউকে তুমি খালি ফেরাইয়া দিও না আল্লাহ। আয় আল্লাহ, আমার পরেও আলোচনা হবে, আয় আল্লাহ সবাইকে আখিরি মোনাজাত দিয়ে যাওয়ার তৌফিক দিও আল্লাহ। রব্বুল আলামিন, এই মাহফিলকে যারা সফল করার জন্য অর্থ দিয়ে, মেধা দিয়ে, পরিশ্রম করে সহযোগিতা করেছে, দেশ থেকে প্রবাস থেকে যারা সহযোগিতা করেছে সবাই রে কবুল করে নাও আল্লাহ। রব্বুল আলামিন, জানি না কার যেন মা নাই, কার যেন বাবা নাই, চিরবিদায় নিয়ে বাঁশ বাগানে, কলা বাগানে, রাস্তা দাঁড়ে পুকুরে পারে শুয়ে রয়েছে আল্লাহ। আয় আল্লাহ, মা বাবার কবর গুলো জান্নাতের বাগান বানায়া দাও। এই এলাকার কত মুদ্রার আমাদের দিকে তাকায়া রইছে, সব মুদ্রারের কবর জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ, যারা অভাবে আছে অভাব দূর করে দাও, অসুস্থ ব্যক্তিদেরকে সুস্থতা দান করো আল্লাহ। অনেকে দোয়া চেয়েছে আল্লাহ, সবাই রে সুস্থতা দান করো আল্লাহ। রব্বুল আলামিন সবার সন্তানগুলোর দ্বীনি খাদেম বানায় দাও আল্লাহ। এই এলাকার সব মাদ্রাসা মসজিদগুলো কবুল করে নাও। ইমাম, মুয়াজ্জিন, খতিব, মাদ্রাসার আসাতেজায়ে কেরাম, তলাবায়ে আযম সবাই রে কবুল করে নাও আল্লাহ। রব্বুল আলামিন সব যুবক ভাইগুলোর ইসলামের জন্য কবুল করে নাও আল্লাহ। আল্লাহ বাংলাদেশ ইসলামী হুকুমাত কায়েম করে দেন, বাংলার আকাশে বাতাসে ইসলামের পতাকা উড়ায় দেন আল্লাহ। আল্লাহ মানুষ জুলুম থেকে নিরাপত্তা চায়, জুলুম থেকে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ। রব্বুল আলামিন এই প্রত্যেকটা হাত দিয়া কাবার কালো গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দেন আল্লাহ। আল্লাহ মদিনা জিয়ারতের তৌফিক দেন আল্লাহ। আল্লাহ গো, ওই অন্ধকার কবরে বেঈমান বানায় নিও না, ওই জাহান্নামের আযাব সহ্য করার মতো ক্ষমতা আমাদের নাই। ওই জাহান্নামের আগুনের এত পাওয়ার, ওই কবরের মধ্যে সাপ বিচ্ছুর আঘাত সহ্য করার মতো ক্ষমতা আমাদের নাই। ওই কিয়ামতের ময়দানে আধা হাত উপরে মাথার উপরে সূর্য চলে আসলে সূর্যের তাপ সহ্য করার মতো ক্ষমতা আমাদের নাই। আল্লাহ তোমার আরশের নিচে ছায়া দিও আল্লাহ, কবরে জান্নাতের বিছানা দিও, বেঈমান বানায়া কবরে নিও না আল্লাহ। যেই মা বোনরা হাত তুলেছে আল্লাহ, মা বোনদেরকেও হা কবুল করে নাও, মা বোনদের আবেদা জাহেদা পরহেজগার বানায়া দাও, পর্দা নিশি বানায়া দাও। অত্র এলাকার প্রত্যেকটা ঘর থেকে কোরআনের আওয়াজ জারি করে দাও আল্লাহ। রব্বুল আলামিন মুহাম্মদ ইসলামী যুব সংঘের সব কলিজার টুকরা যুবকগুলোরে কবুল করো, যে মুরব্বীরা দিক নির্দেশনা দেয় তাদেরকেও কবুল করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।